So hello everyone, Assalamu Alaikum। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি? আজকে আসছি সন্দ্বীপে, রহমতপুর আর কি, পশ্চিম সাগর আর কি। দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমার ছোট ছোট ভাইয়েরা বাইক চালাচ্ছে। তো ওদেরকে নিয়ে আসলাম আসলে ঘোরার জন্য আর কি। আসলে আমি আসতে চাই নাই, ওরা রিকোয়েস্ট করে আমাকে নিয়ে আসছে আর কি। আমার খালাতো ভাইরা সবাই, আবার এমনকি মামাতো ভাইরাও আছে, ওরা নিয়ে আসছে আর কি আমাকে জোর করে। তো আমরা বাইক নিয়ে আসলাম, দুইটা বাইক নিছি। তো আপনাদেরকে হয়তো বা দেখাবো আস্তে আস্তে। তো ওরা এখন বাইক চালানো শিখতেছে আর কি। তো দেখি ওদেরকে বাইক চালানো শিখাই এবং কি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের যে প্লেসটাতে আসছি, এর আগেও আমি একটা ভিডিও করছি, সে অনেক বছর, এক বছর আগে হয়তো আমি আসছিলাম যে তখন ভিডিও করছি। চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমি এই সন্দ্বীপ আসছি যে সবগুলো পার্ট বাই পার্ট আমি ভিডিও করছি, সবগুলো ডিসক্রিপশন বক্সে আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। চলেন তাহলে বেশি কথা না বলি, আপনাদেরকে বোর না করি, যে প্লেসে আসছি সেই প্লেসটা আপনাদেরকে ঘুরে দেখাই।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে।
ও অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
এই জায়গাটা খুবই খালি একেবারে প্লেস, তো যার কারণে বাইক চালানো শেখার জন্য এই প্লেসটাই হচ্ছে সবচাইতে মানে পারফেক্ট একেবারে জায়গা আর কি বলতে গেলে। এমনিতে অনেক মানুষ আসে এই সমুদ্র দেখার জন্য, আসলে এখানে দেখার মতো কি আমি বুঝতেছি না, শুধু এটা হচ্ছে খালি চরের মতো আর কি, মানে একটা খালি জায়গা। তো এখানে দেখার মতো কিছু আছে বলে আমার মনে হয় না। দেখেন আপনারা চারপাশে দেখেন, এখানে আমি নিজেও দেখতেছি না কিছু। এখানে দূরে হয়তো বা ফুটবল খেলতেছে আর কি, আর আমি কিছু দেখতেছি না এখানে। যাই হোক, আরেকজন আসতেছে, ওই যে আরেকজন আসতেছে মামাতো ভাই। তো আপনাদেরকে কি দেখাবো, এখানে ঘোড়ার গাড়ি আছে, দাঁড়ান দেখাই। দেখছেন এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে মনে হয় চড়া খাওয়াই আর কি। এই যে চড়া খাচ্ছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে চড়া খাওয়ার জন্য বাচ্চাদের আর কি। তো এই প্লেসটা খুবই ফেমাস সন্দ্বীপের রহমতপুর আর কি। আমরা অনেকক্ষণ ঘুরলাম, জানি না আপনাদেরকে কেমন দেখাইছি। তো এখন আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। আপনারা বাইকের ভিউগুলো এনজয় করেন। আমরা বাইকে অনেকগুলো ফুটেজ নিয়েছি, সেগুলো দেখেন। আমাদের আর একটি বাইক হচ্ছে সামনে চলে যাচ্ছে। তো এখন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কারণ এখানে আমার সাউন্ড, বাইকের সাউন্ডের জন্য কথা বুঝবেন না।
তোর চোখ বলে ভালোবাসি, মুখ বলে না, বোঝা কঠিন তোর মনের ভাষা। তোর যত বাহানা সবই আমারই জানা, মিছামিছি করিস চলো না, রাখিস যত দূরে দূরে, আসবো কাছে ঘুরে ফিরে। তোর মাঝারে থাকি আমি, আমায়।
বুঝলি না, তুই এইটা বুঝলি ওইটা বুঝলি মন বুঝলি না, তোর মাঝারে থাকি আমি আমায় খুঁজলি না, তুই এইটা বুঝলি ওইটা বুঝলি মন বুঝলি না।
সো হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে এখন সন্দ্বীপ গুপ্তচড়া ফেরিঘাটে চলে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সরি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হবে, অনেক ঠান্ডা।
দিনগুলো কেটে যায়, রাতগুলো কাটে না, এ পরাণে আর তো সহে না। কবে তোরে পাবো, প্রেমেতে ডুবাবো, প্রেমে মরা জলে ডোবে না, রাখিস যত দূর।
এই যে আমাদের বাইক পার্কিং করে ফেললাম, সন্দ্বীপ গুপ্তচড়া ফেরিঘাটে চলে আসছি। এখনো যাত্রীরা আসতেছে স্পিড বোটে করে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান এ পাশে যাই। অন্ধকার হয়ে গেছে, এখন স্পিড বোট আসতেছে, যেহেতু উইন্টার এখন সিজন সব ঠিক। এই যে দেখতে পাচ্ছেন এখন স্পিড বোট আসতেছে। এই পাশ থেকে দেখাই, এটা মনে হয় এখন আসছে, অন্ধকার হয়ে গেছে, আর হয়তো ছাড়বে না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি আর কি। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করতেছি। আমরা তো অনেকক্ষণ ঘুরলাম, যদিও আপনাদেরকে কি দেখাইছি ঠিক জানি না, কতটুকু দেখাইছি না দেখাইছি। তো আমাদের বাইকটা এটা, আর একটা বাইক হচ্ছে তো ওইখানে আছে, ওই যে রেড কালারটা, দুইটা বাইক দুই সাইডে আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, অবশ্যই কমেন্টে বলবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আমাদের বাইকটাও কেমন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। চালিয়ে খুব মজা আছে এই বাইকগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অন্ধকার হয়ে গেছে, আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।